কি হলো রে? কি হলো রে?
এই জায়গা যা ইট আছে সব ইট ওই জায়গা রাখবি, একটা ইট ওজন এই জায়গা না থাকে, একটা পাড়া মাইরে ফেলাবো। দুই দুই খান পোলা পান, তোরা দুইটাই আকাম্মা, একটাও কাম করবো না।
আব্বা, আমি তো বড় একটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, আমি বিয়া করবো। আমার সময় হয়েছে এখন সংসার করার।
কি কইলি? বিয়া করবি? মানুষের মায়া কি ফিরি নাকি? তোর মধ্যে আকাম্মা পোলার সাথে মায়া বিয়ে দিব কেউ? তোর কি যোগ্যতা আছে তুই বিয়া করবি? তুই কোনো কাম কাজ পারস? তুই কি কাম পারস? টাকা পয়সা কামাস, সংসার চালাইতে পারস? জানিস সংসার চালাইতে খরচ কত?
আব্বা, টাকা কামাই করা লাগে না, মায়া ভালোবাসাই তো বড় জিনিস। আমি সব কামই পারি, জামা ধুইতে পারি, ভাত রাঁধতেও পারি, আবার এমনকি ঝাড়ু দিবের পারি। আব্বা, এই দুনিয়ার কোনো কাজে আমার কাছে অসম্ভব না, আপনি শুধু আমার একটা বিয়া দিয়া দেন।
আগে চল আমার সাথে, দেখি তুই কত কাম পারস, তারপরে বইয়ের স্বপ্ন দেখিস। এই যাই কাছে নে।
আচ্ছা ঠিক আছে, চলেন আজকে কাম করে দেখা দেবো।
এই এই গাছ সব বিকাই দে, আজকে বাড়ি নিবি। এনে কাছি ধর, যা কাট।
ঠিক আছে। কি কাটে না কেন? কি হলো রে? কি হলো রে? আব্বা, কাশিটা মনে ভাঙ্গা। আমি ভাঙ্গা না কাশি ভাঙ্গা আমি বুঝতেছি না।
হারাম দাদা, হারাম দাদা, একটা ঘাস কাটতে পারো না, আবার বিয়া করার শখ যাচ্ছে না?
বিয়ে করবি, ঘাসি কাটতে পার না, আবার বিয়ে করবি।
এই চল, তোর ঘাস কাটানো লাগবো না, চল গরু খাওয়াবি। তুমি যাবর ঘাস কাটা শিখছাও, আবার বিয়া করবি? এই কিরে, গরু খাওয়ানো বাদ দিয়ে বসে রয়েছিস কে? গরু কি খাওয়াইছস?
হ্যাঁ আব্বা, গরু খাওয়াইছি, দেখেন না গরু খায়া হাসতেও শিখে গেছে।
আব্বা, ও বলে গরু খাওয়াইছে, গরুর আড্ডি গুড্ডি বাড়াই গেছে, গরুর পেটটাও খালি, অনেকে গরু খাওয়াইছে।
তুই গরু খাওয়াইছস না? গরুর আড্ডি গুড্ডি বাড়াই গেছে আর তুই গরু খাওয়াইছস। আল্লাহর বেটা শালার চাওয়াল পান।
একটা গরুরে তুই ঠিক মতো খাওয়াইতে পারস না, আবার বিয়া করবি? শালার আকাম দেখি। চল, দারু খাওয়ানো লাগবো না, চল।
আরে গরু খাওয়ার পারে না, আবার হে নাকি লোক বিয়ে করবি।
এই জায়গা যা ইট আছে সব ইট ওই জায়গা রাখবি, একটা ইট ওজন এই জায়গা না থাকে, একটা পাড়া মাইরে ফেলাবো। একটা কাম ঠিক মতো করে পারো না, আবার বিয়া করবা না? সব পরিষ্কার কর যা।
হ্যাঁ করবানি, খালি তো আমারই পাইছা, ওইটা বিয়ে করবে চাইছে বলে আমার দিয়ে কাম করেন লাগবে এখন তোমার। শালার ইট গুলো দিয়ে উঠতে চায় না তুই, এই রোদি ইট গুলো গলে গেছে দেখতেছি। ধুর, কেমে গেছে রে। আমি এক জায়গায় বসি একটু। এই কাম করতে করতে যদি আমি বিয়া করি তাহলে বউরে কব তুই ইট বো, আমি বিশ্রাম নেই।
আব্বা ওই দাও বসে আছে, কাম বাদ দিয়ে আবার বিয়া করবি কয়।
হারাম দাদা, কাম শেষ না করে আনা বসে রইছস, একটা কামও ঠিক মতো করতে পারস না, আবার বিয়া করবি? হ্যাঁ
আব্বা মেলা রোদ লাগতেছে, এখন যদি আমার বউ থাকতো তাহলে এই রোদের ভিতর আমার বউ আমার বাতাস পারতো।
বাতাস লাগবো তো না? ওঠ, আগে আমার হাতের বাতাস খা।
আব্বা আমি আর বিয়া করব না আব্বা, আমি এখন একটু শান্তির ঘুম ঘুমাবো।
দেশ কি এবার মিটছে? আর একবার যদি বিয়ের কথা কোস, আব্বা তোর বিয়া না, তোর এবার হাসপাতালে পাঠাবি।